বেরাকপুর ইফ ইউ ফিল ইউ ক্যান স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে হ্যাঁ দমদম পার্কে সরকারি স্কুল সরকারি স্কুল মাইলর আচ্ছা আজকে কি ছুটি না ছুটি না আমি কামাই করে যাচ্ছি মাইলর তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ এই কারণটাই আমি এখনো বলতে জানি না 2022 সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতেন তাহলে টাকা পয়সনি টাকার নি গানা হবে মাইলর Uh, this uh, RTI read petition was filed uh, for uh, non-obtaining the fifteen questions ra raised in this uh, petition. Petitions was uh, uh, started from the page of page thirty-one. Ten parties were uh, whom the, the petitions were uh, submitted. কেন এই পাঠিয়েছিলাম কারণ এর আগে একটা মামলা হয়েছিল যেটা আছে কুড়ি নম্বর পাতায় ডাব্লুপি ফাইভ ফোর সিক্স ওয়ানি আমার ম্যারেজটা একটা ফ্রডুল্যান্ড ম্যারেজ হয়েছিল ম্যারেজ হয়েছিল দু নয় সালে তো আমি জানার পর আমি প্রথমে আমি ডিভোর্স কেস ফাইল করেছি ইন অ্যাডভেটমেন্টলি যেহেতু আমার অ্যাডভোকেট বলেছিলেন আমি বুঝতে পারিনি এক বছর বাদে যখন আমি ব্যাপারটা পুরো বুঝতে পারলাম যে সার্টিফিকেট থেকে টোটাল প্রসিডিওর সবই জালিয়াতি হয়েছে এবং আমার স্ত্রী চলে গেছে সমস্ত ঘটনা নিয়ে আমি প্রথমে বিধাননগর কোর্টে যাই তো আপনি কি করেন আমি স্কুল টিচার স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদম পার্কে আচ্ছা সরকারি স্কুল সরকারি স্কুল মাইলর আচ্ছা আজকে কি ছুটি না ছুটি নয় আমি কামাই করে এসছি তিন বছর ধরে এনগেজ করছেন না কেন মামলাতে তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ কারণ কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না পনেরো বছর ধরে বহু মামলা অনারেবল হাইকোর্টের কাছে হয়েছে যেহেতু যে বিভিন্ন লিটিগেশন নিম্ন আদালতে রয়েছে সেই লিটিগেশন থেকে আমি কিছুতেই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না হাই কোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে নিম্ন আদালত কোনোভাবেই অর্ডারগুলো মানছে না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা পঁচিশ তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না এবং যেহেতু এইরকম মুভ হচ্ছে অনারেবল জাস্টিস রাজেশ শেখর মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে তার জন্য আমাকে আদালতে মারা হয় সেটা হচ্ছে দু সালে এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেনও হয় এফআইআর লজ হয় তার এগেনস্ট বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় রিট পিটিশনের পর এফআইআর হবার পর আজ দু চব্বিশ তিন বছর হয়ে গেল কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি সেগুলো নিয়ে আবার রিট আছে এই দু সালে হবার পর থেকে বাইশ সাল থেকে কোনো এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী পক্ষরা করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি কি কারণে আমি আজ পর্যন্ত কোনো চিঠি পাইনি চাকরি কবে পেয়েছেন চাকরি দু সালে হাজার সাত তারপর আপনি কনফার্ম হয়েছেন হ্যাঁ আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম দু সালে কনফার্ম হয়েছে মাইনে পেতেন হ্যাঁ মাইনে পেতাম কবে থেকে বন্ধ হয়েছে বন্ধ হয়েছে দু সাল থেকে এপ্রিলে বন্ধু ঠিক জানি না আমি যত জানি ভার্বালি পাচ্ছেন না হ্যাঁ আমি পাচ্ছি না দু বাইশের এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে আর কারণ আপনি জানেন না না কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি আপনি কবে থেকে মামলা করছেন মামলা করছি আমি ২০১০ সাল থেকে নিম্ন আদালতে অনারেবল হাইকোর্টে প্রথম দু দশ সালে কিসের মামলা ছিল প্রথম ডিভোর্স মামলা ফাইল করি প্রথম ডিভোর্স মানে আবার ডিভোর্স মামলা না মানে প্রথম মামলাটা হচ্ছে আমার ডিভোর্স মামলা আপনি কি উকিল বাবু কাউকে দিয়েছিলেন না হ্যাঁ উকিল প্রথম থেকে লড়তেন অনারেবল হাইকোর্টেও আমার হয়ে বিভিন্ন উকিল বাবু লড়েছেন তারপরে যেহেতু অনেকগুলো মামলায় যেহেতু আদালতের সম্পর্কীয় ব্যাপার নিয়ে চলে এসেছে সেই কারণে আমি আর সেরকম উকিলবাবু পাইনি এবং টাকা পয়সারও টানাটানি সেই হিসাবে আমি প্রথম ইন পার্সন আসি সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতাম টাকা পয়সা নিয়ে টানাটানি কেন হবে না যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইন পার্সন এইটাই প্রবলেম আদালত কোনো কাগজ আটকে রাখে না না আটকে রাখছে এবং আমি রেজিস্টার জেনারেল কাছে আমাকে লিবার্টি দেওয়া হচ্ছে আমি জানিয়েছি এবং দুটি জায়গাতে এনকোয়ারি বসেছে এসিপি সাহেব এবং এসডিপিও সাহেব এনকোয়ারি করছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার অর্ডারে এবং সেখানে বিভিন্ন ফরেন্সিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লার্নেড কোর্টকে ডিস্ট্রিক্ট জাজকেও ইনস্ট্রাকশন দিয়েছে তা সত্ত্বেও ডিস্ট্রিক্ট জাজ সমেত বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেননি অনারেবল হাইকোর্টে দুটি কন্টেম্প মামলা হয় জাস্ট রিসেন্ট এক মাস আগে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজশেখর মান্তার সাহেব রিলিজ করার পর আমি আর এরপরে কি করব আমি এতবার বলেছি এফিডেভিট পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড এভরি জাজেস এর কাছ থেকে এবং কমিশনারের কাছ থেকে তো তারাও এফিডেভিট জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তটাকে ডিসপোজ করেন যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখাতে পারি উনি যে কারণে করেছেন ঠিক আছে কিন্তু আপনি যেগুলো বলছেন আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে না একটা উকিল বাবু হলে না সেইটাই ব্যাপারটাই আমি বলছি এটার জন্য অ্যামিকাস স্কুরি হলে খুব ভালো হয় কারণ অ্যামিকাস কুড়ি অলরেডি রাজেশ্বর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন আজকে উনি ব্যস্ত আছেন ওটা আছেন আপনার এইট টু নাইন ওয়ান অফ টু থাউজেন্ড উনি অ্যাপয়েন্ট করেছিলেন উনি গেছেন বিভিন্ন কোষে এখানে নেই মাইলট সেই তো অর্ডারটা উনি পুলিশ কোর্টে তেরো নম্বর কোটেতে যখন বসতেন উনি অর্ডার করেছিলেন এবং বিভিন্ন কেসেতে উনি গেছিলেন আমি কাজ করি অ্যাপিয়ার হয়েছেন আমার বিভিন্ন কেস সব্যসাচী ভট্টাচার্য তার কাছে এই সমস্ত কপি দেওয়াও আছে যদি ধরুন আমি এলে ভালো হয় তাহলে একটা ডেট হয়ে হতে পারে আর আমি প্রিলিমিনারি একটু বলে নিতে চাইছিলাম যে সব্যসাচী ভট্টাচার্য প্রবাবলি সিটস রাইট নাও হি সিটস ইন বার অ্যাসোসিয়েশন রুম নাম্বার সেভেন্টিন সেভেন্টিন

উকিল বাবুদেরকে আপনি পার্টির কাছে পাঠাতে যাবেন স্টেটের জন্য তো কেউ অ্যাপিয়ার করছে আপনি স্টেটের যে উকিল বাবু আছে তাকে নোটিশ দেবেন আমি মামলাটা পরের দিন রাখছি কোন দিন রাখবো আপনি স্কুলে যাচ্ছেন না তো হ্যাঁ না আমি কালকে দিতে পারবো আজকে কি আমি নোটিশটা দিয়ে দিচ্ছি ওখানে বৃহস্পতিবার দিন আমি রাখছি আচ্ছা ভাই এক সপ্তাহ পরে রাখলে হয় তাহলে আমি কাজ একটু কমফোর্টেবল ডেট করে কারণ ওনাকে একটু দেখতে হবে জিনিসপত্রগুলো উনি তো এখানে অ্যামিকাস কিউরি নেই তো উনি এই মামলা কি করে দেখবেন ও আচ্ছা ঠিক আছে আপনি পরের সপ্তাহে চাইছেন আমি তাহলে পরের সপ্তাহতেই দিতে পারি দ্য পিটিশন আর স্টপ লেট নোটিস বি সার্ভড অ্যাডভোকেটস ইন্টিমেটিং দ্য ম্যাটার will লিস্ট অন অগস্ট টোয়েন্টি ফোর লেট ій স্রন সংরাই দ১াপন মইছহাক� lo DevOps স্ণ মাস্ঁসাAddকে শো তূতবী ইন নি�রাি কেশ্ায় oব zi ষে নিকো সম নিকেচ টিসিী সিশ্দড আিমাড চোহন ত� Have you noticed him? Oh, Ashu. Sure. Take instructions. Uh, we, he has got a lot of complaints you have seen. Let the court and the judicial officers be kept out of all these things. Please see.